টিকটকে মেসেজ আসা বন্ধ করবেন কিভাবে? আবার দেখা যায় অনেকেই আপনাকে খারাপ ভাষা ব্যবহার করে এবং গালিগালাজ করে টিকটকে মেসেজ পাঠিয়ে থাকে। আপনি চাইলে কিন্তু সেটাও বন্ধ করে নিতে পারবেন। আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে। দেখুন, আপনি আমি সহ অনেকেই আপনার কিন্তু টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করি।
সেক্ষেত্রে।
দেখা যায় আমাদের অনেককেই অনেকে নানা রকম মেসেজ দিয়ে আপনাদের বিরক্ত করে থাকে, কিন্তু আপনি চাইলে সম্পূর্ণভাবে আপনার মেসেজ আসা বন্ধ করতে পারবেন টিকটক অ্যাকাউন্টে। আর কিভাবে করবেন এই কাজটি এই ভিডিওটি থেকে আপনারা এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনার টিকটক অ্যাকাউন্টে মেসেজ আসা বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে টিকটক অ্যাকাউন্ট ওপেন করার পর এখান থেকে নিচে প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলটি ওপেন হবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। জাস্ট এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দুই নম্বর অপশান দেখতে পাবেন প্রাইভেসি। আপনি এখন এখান থেকে দুই নম্বর এই প্রাইভেসি অপশানটি ওপেন করবেন। ওপেন করলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডাইরেক্ট মেসেজ অপশান। আপনি জাস্ট এখান থেকে ডাইরেক্ট মেসেজ এই অপশানটি ওপেন করবেন। ডাইরেক্ট মেসেজ এই অপশান যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আমি প্রথমে আপনাদের দেখাবো আপনাকে কেউ যদি গালিগালাজ করে মেসেজ করে সেগুলো কিন্তু আপনি কীভাবে বন্ধ করেন। দেখুন, এখানে একটা যে কোনো একটা কি ওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটা লিখে আপনার গালিগালাজ করতে পারে সেরকমভাবে আপনি একটি কিছু কি ওয়ার্ড এখান থেকে আপনাকে লিখতে হবে। আমি দেখে দিচ্ছি সিস্টেমটি। সেজন্য এখান থেকে এই বক্স দেখতে পাবেন। এখন এখান থেকে যে ভাষা ব্যবহার করে তারা গালিগালাজ করে সেটা এখান থেকে লিখবেন। লেখার পর এখান থেকে অ্যাড বাটনের উপর ক্লিক করবেন। তারপরে আবারও একটি হয়ে গেলে অ্যাড হয়ে গেলে আর একটা ভাষা এখান থেকে আপনারা লিখবেন। যেগুলো ব্যবহার করে গালিগালাজ করে বা আপনাকে খারাপ ব্যবহার করে সেগুলো ওয়ার্ড এখান থেকে আপনারা লিখবেন। দেখতে পাবেন এখান থেকে এরকমভাবে চলে আসবে। আর যখন এই যেগুলো লেখা এখানে থাকবে সেগুলো ব্যবহার করে কেউ কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে না। যখন এগুলো লেখা ব্যবহার করে তারা মেসেজ করবে সেই মেসেজ কিন্তু আপনার কাছে আসবে না। আশা করি বুঝেছেন। এখন আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ মেসেজ আপনারা কিভাবে বন্ধ করতে পারেন। সেজন্য উপরে যে অপশানটি দেখতে পাবেন এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন who can message to you. এখন এখান থেকে আপনার দুইটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে এই দুটি অপশানের কাজ করতে হবে। সেজন্য এখান থেকে প্রথমে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা প্রথম অপশান আপনার সিলেক্ট থাকতে পারে। আপনি যে কাজটা করবেন, এর নিচে অপশান যেটি আছে don't receive, আপনি এখন এখান থেকে don't receive এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে যে দুই নম্বর যে অপশানটি দেখতে পাবেন এই অপশানটিও আবার ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে don't receive যেটা আছে don't receive এটা আপনারা এখান থেকে টিক মার্ক দিবেন, অর্থাৎ সিলেক্ট করে দিবেন। এই দুটা কাজ যদি এখান থেকে আপনারা ভালোভাবে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনার টিকটকে আর কেউ মেসেজ দিয়ে আপনাকে বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।